আসসালামু আলাইকুম। সকাল থেকে শুরু করে আজকে কি কি করলাম। Sur Piyashi collection house থেকে আমি সুরপিয়াসী। প্রথমে আমার বিড়ালের সাথে দুষ্টামি করে নিয়ে ব্রাশ করলাম। কিচেনে এসে ভালো করে চুলাটা মুছে নিলাম, কারণ নাস্তা বানাইতে হবে এবং রান্না করে আমার কাজে বেরোতে হবে। এখানে আমি আমার জন্য গরম পানি করে নিলাম। আর এখানে যা যা কালকে রাত্রে কেটে ধুয়ে পাতলা রাখছি সেগুলো রেখে দেখালাম। আমি প্রথমে প্রতিদিন সকালে পানি খাই, তারপরে ভিনেগার এটা আমি গরম পানি দিয়ে খাই। এখানে আটার গরম পানি চুলায় দিয়ে পানি খেতে গেছিলাম, আর আয়সা থেকে পানি বলক দিয়ে ফেলছে। তো আটাগুলো ঢেলে আমি আটাগুলো ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আটা মেশানো প্রায় শেষ। ডাল আর কদু দিয়ে আমি কদুর ডাল রান্না করব, তাই আমি আগে প্রেসার কুকারে দিয়ে নিলাম, কারণ রুটিটা এটা দিয়ে খাওয়া হবে। তাই এটা দিয়ে আমি চলে গিয়েছিলাম রুটি বানাতে। এখানে আমার রুটি বানানো শুরু করলাম। রুটি বানানো শেষে কিচেনে এসে রুটিগুলো ভাজবো। এসে দেখি প্রেসার কুকারে সিটি মেরে দিছে। আর এই তো আমি রুটিগুলো ভেজে নিতেছি। আসলে কি, মাঝে মাঝে নিজের জীবনের সাথে অনেক কিছু মিলাই, কেন এমন হলো, কেন এটা হলো, কেন ওটা হলো, এগুলো ভাবতে ভাবতে রান্না করতেছিলাম। তো রান্না করার মাঝখানে আবার একটু বিড়ালকেও খাবার দিয়েছিলাম। এখানে আমি ডালের জন্য আমার একটা সিক্রেট মশলা এবং কালিজিরা দিলাম, আর এখানে ডালটা ছেড়ে দিলাম। এই তো নাস্তা রেডি। আম্মুর নাস্তা দিলাম, সাথে আমিও খেয়ে নিলাম। আর এখানে কফি বানাই দিছিল আমার বড় মা, বড় মাকে thank you. আবার চলে আসলাম কিচেনে, কারণ তরকারি রান্না করব। তরকারিটার জন্য সব মশলা দিয়ে সবজি কালকে রাত্রে আমি কেটে রেখেছিলাম, তো এখানে সবজিটাও ঢেলে দিয়েছি। সবজিটা ভালো করে কষিয়ে আমি মাছের জন্য মাছটা রেডি করব। তার ভিতরে আমি মেথি আর মেহেদি ব্লেন্ড করতেছিলাম আর রান্নাও করতেছিলাম। আর এখানে ভাজিটা সিদ্ধ করে নিয়েছিলাম, কহি ভাজি। কার কার জেলায় এটাকে কি বলে আমি জানি না। আর এখানে আমার পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি ডিম দিয়ে দিয়েছিলাম। আর আমার বড় মা এখানে বাইরের যে ভিউটা সেটা ভালো করে একটু ভিডিও করার চেষ্টা করতেছিল। আর আমার প্রায় ভাজিটা কমপ্লিটের দিকে। তো আমি আবার অন্যদিকে কাজ করতেছিলাম। এই যে মেহেন্দি, মেথি, আমার যা যা উপকরণ, হেয়ার প্যাক আমার, এটা পুরো আমি মিক্সড করে নিলাম। আর এখানে মাছগুলো ধুয়ে মাছগুলো ভেজে নিয়েছি বারবার। আর এখানে বলার জন্য সরি, ঠিক আছে। তো আমি ভাজিটাও নামিয়ে ফেললাম। এই যে আমার পুরো রান্না শেষ, সবকিছু কমপ্লিট। আর আমার ছোট মা কিচেনটা মুছে দিচ্ছে, আমি বসে বসে মেহেদি প্যাক প্যাক করতেছিলাম। কালকে রাত্রে এগুলো মেহেদিগুলো আনা হয়েছে, সকালে ব্লেন্ড করছি। আর আমার ছেলে, আমি মানে আমার বাবা যান, প্যাকেট করে দিল। এই তো আমি বেরিয়ে গেলাম কাজের উদ্দেশ্যে, কারণ আজকে প্রচুর হাঁটতে হবে, প্রচুর সিঁড়ি বেতে হবে। সব অর্ডার কমপ্লিট করে বাসায় ফিরলাম। এই পর্যন্ত ছিল ভিডিও। Tata, bye bye.